আমাদের কওমি একজন মুরব্বী জিহাদ নিয়ে যে বক্তব্য দিয়েছেন তার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
জেহাদের মাধ্যমে দিন হওয়া, কোন জেহাদের মাধ্যমে কোনো জায়গায় কোনো দিন হয় নাই। বদরের কোথায় কে কে দিন পাইছে? বদরের যুদ্ধে কে মুসলমান হয়েছিল?
প্রিয় বন্ধুগণ, কওমি মুরব্বীদের প্রতি আমাদের পূর্ণাঙ্গ শ্রদ্ধা আছে, কিন্তু যখন কোনো মুরব্বী ইসলাম বহির্ভূত কোনো কথা বলবে, শরীয়ত বিরোধী কোনো কথা বলবে, সেই মুরব্বীদেরকে আমরা এক সেকেন্ড দেরি করব না ইতিহাসে রাস্তা করে নিক্ষেপ করতে। প্রিয় ভাইয়ের আমার, বাংলাদেশে সবচাইতে মাজলুম একটি ফরজের নাম হলো জিহাদ। এই জিহাদের উপরে শেষ যে পেরেকটি, মানে জুলুমের শেষ পেরেকটি এই জমিয়ত উলামা ইসলামের এই আমির দিয়ে দিয়েছে। জিহাদকে জিহাদকে সন্ত্রাসের সাথে তুলনা করেছেন, আউযুবিল্লাহি মিন জালিক। জিহাদ সন্ত্রাস নয়। তিনি দাবি করেছেন জিহাদের মাধ্যমে নাকি কেউ মুসলমান হয় নাই, কিন্তু জিহাদের মাধ্যমে মানুষ মুসলমান হওয়ার প্রতি যে অনুপ্রাণিত হয়েছে এটা আপনার জানা নাই। পৃথিবীতে ইসলাম নামক ছোট্ট চারাটি যখন গজিয়ে উঠল, এই চারাটিকে কেটে ফেলার জন্য অসংখ্য আল্লাহর দুশ্মনেরা চেষ্টা করেছে। বদর যুদ্ধের মাধ্যমে মুসলমানরা সর্বপ্রথম রাজনৈতিকভাবে একটি বিজয় লাভ করে এবং সেই বিজয়ের মাধ্যমেই মাসুম ওই মানুষ অমুসলিমরা ইসলামের প্রতি অনুপ্রাণিত হয়, ইসলাম গ্রহণ করে। এবং বদর যুদ্ধের পরে, উহুদ যুদ্ধের পরে অনেক অনেক অমুসলিম মুসলমান হয়েছে, আলহামদুলিল্লাহ। অথচ এই হুজুরের যে বক্তব্য জিহাদের উপরে, ছি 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 ছি, আমি অবাক হয়ে গেছি, অবাক হয়ে গেছি। একজন মানুষ কেমনে পারল, এত বড় আলেম, এত বড় আলেম, অথচ জিহাদটাকে এত তুচ্ছতা ছিল। চব্বিশ ঘন্টার মধ্যেই মুরব্বীকে আল্লাহর কর্তৃক ফরজ বিধান জিহাদকে অবজ্ঞা করার কারণে চব্বিশ ঘন্টার মধ্যেই মুরব্বীকে মাপ চাইতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে, কালিমা পড়ে মুসলমান হতে হবে। কি আশ্চর্য, অবাক কারবার। আল্লাহ রসুল বলছেন, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদ চলবে। কোরআনুল কারিমে আল্লাহ পাক বলছেন, ততক্ষণ পর্যন্ত তোমরা জিহাদ করো তত যতক্ষণ না ফিতনা দূরীভূত না হয়। অন্যায়কে দূর করার জন্য জিহাদ করতে হবে। জিহাদ আর যুদ্ধ এক নয়। জিহাদ হলো অন্যায়কে দূর করার জন্য চেষ্টা প্রচেষ্টা করা, আর এই চেষ্টার চূড়ান্ত বিধান হলো, চূড়ান্ত পর্যায় হলো লড়াই করা।
কেউ যদি কলমের মাধ্যমে জিহাদ মানে কোনো দুশ্মন যদি ইসলামের উপর আঘাত হানে, কলমের মাধ্যমে এর মোকাবেলা করা, এটাও জিহাদ। কেউ যদি মুখ দিয়ে ইসলামের বিরুদ্ধাচারণ করে, মুখ দিয়ে তার প্রতিবাদ করা, এটাও জিহাদ। আসলে আমি অনেক সময় আমার এ কথা বললে অবশ্য আমার কওমি উলামায়ে কেরাম আমার প্রতি আমাকে বলবে ছোটো মুখে এত বড় কথা। আমি দেখি যে আমাদের এই কওমি মুরব্বীদের মধ্যে বিশাল বড় বড় শায়েখ, কিন্তু তাদের কথাবার্তা মধ্যে কোনো রুহানিয়াত পাই না, কোনো শিক্ষা পাই না, মনে হয় যেন একটা মূর্খ। না কোনো কথার কোনো মানে মাধুর্যতা আছে, না কোনো জ্ঞান আছে, না কোনো কথার ওয়েট আছে, কিছুই বোঝা যায় না, হুশ জ্ঞান শেষ। এজন্য আমি মনে করি যে আমাদের এই কওমি মুরব্বীদের মধ্যে যে মতপার্থক্য, এই মতপার্থক্যের মূল কারণ হলো কি জানেন? আপনি যদি তার ভুল ধরেন তাহলে আপনি হবেন বেয়াদব। মানে ভুল ধরলে যে সংশোধন হবে এই মাদ্দা আমাদের কওমি উলামায়ে কেরামের মধ্যে নাই, যার কারণে আমরা যারা ছোটরা আমরাও এরমই শিখতেছি। অহংকার মানে আত্মঅহমিকা, আত্ম মানে অহমিকাতে এত বেশি যে আমি ভুল করলেও আমার ভুল ধরলে আমি মানে আমি ভুল করতে পারি, এই রকম আমি আমি ভাব, এই যে আনা আনা ভাব, এই জিনিসটা প্রকট আকার ধারণ করেছে, আর এর কারণেই এই সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, কওমি উলামায়ে কেরামের উচিত এই মতপার্থক্যগুলো দূর করা আর কথা বলার সময় খুব সতর্কতা অবলম্বন করা। জিহাদ নিয়ে যে বক্তব্য দিয়েছেন, আমরা যারা কওমি উলামায়ে কেরাম সকলকে সকলের পক্ষ থেকে কথাই বলছি, যিনি বক্তব্য দিয়েছেন এটা তার ব্যক্তিগত বক্তব্য, এটা সকল কওমি উলামায়ে কেরামের বক্তব্য নয়, এটা সকল কওমি উলামায়ে কেরামের বক্তব্য নয়। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, জিহাদ আল মাদ আল জিহাদ মাদিন ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত থাকবে। অতএব এই জিহাদের রসুল বলেছেন, যে ব্যক্তি যে ব্যক্তি জিহাদ করে না বা জিহাদের মনোমানসনা যার নাই, তামান্না নাই, রসুল বলছেন সে ইহুদি হয়ে মরুক, সে কাফের হয়ে মরুক, সে জিন্দিক হয়ে মরুক, সেটা তার বিষয়। আপনার মধ্যে জিহাদের তামান্না অবশ্যই থাকতে হবে।